নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আজকে আরেকটা নতুন রেসিপি আমরা তৈরি করতে চলেছি। এখানে নিয়ে নিচ্ছি ভেন্ডি। মার্কেটে কচি কচি ভেন্ডি বেরিয়ে গেছে। এখনই যদি এই কচি ভেন্ডি রেসিপিটা আমরা না খাই তাহলে কবে খাবো? তো আমি এখানে ভেন্ডিকে খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি একটু লম্বা লম্বা করে। প্রথমে এর মধ্যে কিছু মশলা আমি মেখে নিব, সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো অল্প হলুদ গুঁড়ো, ধরুন এক চামচ মতো আপনারা মেখে নিন। আধা চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে মৌরি, আর দিয়ে দিব আমি এর মধ্যে বেসন। দেখুন, এক চামচ মতো আমি বেসন দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো একটু লবণও দিয়ে দিচ্ছি, দেখুন আধা চামচ মতো। যেহেতু রেসিপিতে পরে আবার লবণ তো অ্যাড হবে, তাই এখানে আধা চামচ মতো আমি লবণ দিয়ে দিলাম। এবার এগুলোকে খুব ভালো করে ভেন্ডির সাথে মিক্সড করে নিতে হবে। ঠিক এইভাবে খুব ভালোভাবে আপনারা হাত দিয়ে মিক্সড করে নিন। দেখুন আমি এগুলোকে মিক্সড করে নিলাম। এবার এটাকে এক সাইডে রেখে আপনাদেরকে এই রেসিপির বাকি মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছি, যেটার মধ্যে আমি দিয়েছি এক চামচ মতো সর্ষে, এক চামচ মতো পোস্ত আর 3টে কাঁচা লঙ্কা, তার সাথে 3-4টে কাজু বাদাম। আবারও বলে দিচ্ছি, আমি এখানে দিয়েছি এক চামচ পোস্ত, এক চামচ সর্ষে আর 3-4টে কাজু বাদাম, তার সাথে 3টে কাঁচা লঙ্কা। তো এই পেস্টটাকে আমি তৈরি করে নিয়েছি। তো চলুন এবার রেসিপিটা তৈরি শুরু করা যাক। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অল্প প্রথমে তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেলটা খুব ভালো একটু গরম হয়ে গেলে আমি যে মশলাগুলো ভেন্ডির মধ্যে মেখেছিলাম সেই মশলা মাখানো ভেন্ডিগুলো প্রথমে একটু ভাজা করে নেব। প্রথমে এই ভেন্ডিগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে ভেন্ডিগুলো একটু ঢাকা দিয়ে দিয়েও ভেজে নিতে পারেন, তাতে একটু নরমও হয়ে যাবে, সুন্দর ভাজাও হয়ে যাবে। আর একটু সময় আমি ভেন্ডিটাকে ভেজে নিব, কেননা আর একটু ভাজা হওয়া দরকার।
দেখুন আমার ভেন্ডিগুলো কিন্তু এখন বেশ একটু ভাজা হয়ে গেছে। প্রথম পর্যায়ে ভাজা হয়ে যাওয়ার পর এগুলোকে আমি তুলে নেব। এগুলোকে তুলে নেওয়া যাক। ভেন্ডিগুলোকে আমি ভাজা করে তুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে আবারও তেল দিয়ে দিচ্ছি রেসিপিটা করার জন্য। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিব সামান্য একটুখানি কালি জিরা ফোড়ন, দিয়ে দিব 2-3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি এর মধ্যে দুটো টমেটো এভাবে কুচি করে নিয়েছি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এগুলোকে ভেজে নেব। টমেটোটা যাতে নরম হয় সেই জন্য আমি এটাকে একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন আমি ঢাকাটা এখন খুলে দিচ্ছি। টমেটোটা কিন্তু বেশ নরম হয়ে গেছে, যেহেতু আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম এবং গ্যাসের স্টিমটা একটু কম করে দিয়েছিলাম, অবশ্যই আপনারাও তাই করবেন। দেখুন টমেটোটা কিন্তু সুন্দর নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়ে দিব। তেমন কিছু গুঁড়ো মশলা নয়, যা বাড়িতে আছে তাই। যেমন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, 1 চামচ মতো। আর দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লাল মির্চি যেটা হয় সেটা, যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি সর্ষে পোস্তের সাথে, সেজন্য আমি আর অন্য গুঁড়ো লঙ্কা ইউজ করছি না। কাশ্মীরি লাল মির্চিটা আমি 1 চামচ এখানে দিয়ে দিচ্ছি। এটাকে মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু ভেন্ডি ভাজার সময় আমি একটু লবণ ইউজ করেছিলাম, তাই অবশ্যই আপনারা লবণটা বুঝে দেবেন আপনাদের আন্দাজ অনুযায়ী। দেখুন আমি এখানে 1 চামচ মতো লবণ দিয়ে দিলাম। গ্যাসের স্টিমটা অবশ্যই মিডিয়ামে রাখবেন। এবার আমি যে সর্ষে পোস্তের পেস্টটা বানিয়েছি সেটা দিয়ে দিব।
এবং অবশ্যই একটু জল দিয়ে দিতে হবে, কেননা মশলাটা খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। প্রথমেই মশলাটাকে খুব ভালো করে ভেজে নিই। চলুন মশলাটা আগে ভালো ভাজা করে নিই। যখন মশলাটা একটু এরকম জাল উঠে যাবে, সামান্য একটুখানি চিনি দিয়ে দিই। ভালো করে মিক্স করে নেব। এবং আপনারা দেখবেন মশলার কালার যতক্ষণ পর্যন্ত চেঞ্জ না হয় এবং সাইডেতে তেল না ছাড়ে, অবশ্যই ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে ভাজতে হবে। এবং অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে টমেটোটা পুরো গলে যায়। দেখুন মশলাটা কিন্তু আমার সুন্দর ভাজা হয়ে এসেছে এবং সাইডে দিয়ে তেলটাও ছাড়তে শুরু করে দিয়েছে। এভাবে পুরো মশলাটাকে ভেজে নিলাম আমি এবং টমেটোটাও আমার সুন্দর গলে গেছে। কালারটাও কিন্তু মশলার পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারা যখন নিজেরা বাড়িতে বানাবেন নিজেরাই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধবদের সাথে এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তার সাথে সাথে বৌদির হোম কিচেনের শর্ট ভিডিওগুলো দেখতেও ভুলবেন না, সেখানেও আপনারা অনেক নতুন নতুন রেসিপি পেয়ে যাবেন। তো আমার মশলাটা এখন ভাজা হয়ে গেছে পুরো। এবার আমি এর মধ্যে জলটা দিয়ে দিব পরিমাণ মতো। ভালো করে সব মশলাগুলো জলের সাথে মিশিয়ে ভালো করে প্রথমে ঝোলটাকে একটু জাল খাইয়ে নেব। ঝোলটা একটু ফুটে ওঠার অপেক্ষায়, টকবক করে ফুটে উঠুক ঝোলটা। দেখুন ঝোলটা কিন্তু পুরো টকবক করে ফুটে উঠেছে, পুরোটাকে নেড়ে দিলাম। এবার আমি যে ভেন্ডিগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো।
এবং মাখা মাখা হওয়া পর্যন্ত এটাকে রান্না করে নিই। ভেন্ডিগুলো দিয়ে দিলাম। এবার মাখা মাখা হওয়া পর্যন্ত রান্নাটা করে নিই। দেখুন কি সুন্দরভাবে এই ভেন্ডির রেসিপিটা তৈরি হয়ে যাচ্ছে সর্ষ, পোস্ত, কাঁচা লঙ্কা, কাজু বাদাম বাটা দিয়ে। এবার দেখিনি ভেন্ডিগুলো কেমন সেদ্ধ হয়েছে। হ্যাঁ, ভেন্ডিগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে এসছে। আর একটু আমি মশলাটাকে টানিয়ে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে রেসিপিটি। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমার এই ভেন্ডি রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিই। চলুন এটাকে নামিয়ে নেওয়া যাক।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু ভেন্ডির এই রেসিপিটা নামিয়ে নিয়েছি। অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।